ধোবাউড়া সদরে কিরাইট্টা বিরাইট্টা রোড বন্যায় প্লাবিত। এটা হলো বিন্দুবাসিনী বালিকা উচ্চ বিদ্যালয় থেকে গোয়াতলা ময়মনসিংহের রাস্তায় ধোবাউড়া উপজেলা পরিষদের সংলগ্ন কোয়ার্টারের ভিতর দিয়া যে রাস্তাটা আসছে, এই রাস্তার নাম হলো কিরাইট্টা বিরাইট্টা রোড। এই রোড বন্যায় প্লাবিত। এই হলো উপজেলা পরিষদ, তার ঠিক অপোজিটে পশ্চিম পাশে হলো এই রোডের অবস্থান। এই রোড আমার জীবনে তো আমি দেখিই নাই, আমার বাচ্চা ছাড়াও কোনোদিন দেখছে কিনা সন্দেহ আছে, কোনোদিন ডুবে নাই। এটা বন্যায় প্লাবিত। আমাদের ধোবাউড়ার অবস্থা খুব নাজুক। সারা বাংলাদেশের যারা বিত্তশালী রয়েছেন সকলে আমাদেরকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন। বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন, আস-সুন্নাহ ফাউন্ডেশন কিন্তু সারা বাংলাদেশের আমরা সাধারণ মানুষ তাদেরকে সহযোগিতা করি। জনাব শায়েখ আহমদুল্লাহর দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি দয়া করে আমাদের এই ধোবাউড়ার দিকে একটু দৃষ্টি দেন। এই যে ইউএনওর বাসা, ইউএনওর বাসার ঠিক অপোজিটে দেখেন বন্যায় প্লাবিত। এই যে বন্যায় প্লাবিত দেখছেন, শুধু ইউএনওর বাসাটা এখনো ভাসমান আছে। এই যে বন্যায় প্লাবিত, এটা হলো উপজেলা পরিষদের বাউন্ডারি ওয়াল। দেখেন বন্যায় কি অবস্থা। এই যে বাউন্ডারি ওয়ালের ভিতরে উপজেলা পরিষদের কোর্ট মসজিদ, এটার ভিতরে দেখছেন এই যে একজনে মালিকানা জায়গায় গরু রাখার ব্যবস্থা করে দিছে। এই যে গরু রাখার ব্যবস্থা করছে, এই মালিককে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই, সাধারণ অসহায় মানুষকে তারা এই গরু রাখার জায়গা করে দেওয়ার জন্য। এবং ধোবাউড়ার প্রত্যেকটি গ্রামে কিন্তু এখনো গরু বাছুর তারা বন্যায় ডুবতেছে। আপনারা সহযোগিতার হাত বাড়ান। এটা হলো ধোবাউড়া উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। এই খেলার মাঠ গতকালকে কিন্তু আমি দেখাইছিলাম শুকনো ছিল, আজকে তার উপর 3 ফুট পানি, 4 ফুট পানি আছে। এই যে নৌকায় বিভিন্ন লোক যে স্থানান্তরিত করা হইতেছে টেকনিক্যাল কলেজের ভিতরে, চারতলা পাঁচতলায় নেওয়া হইতেছে। পাঁচতলার বিল্ডিং এর পাঁচতলা খুলে দেওয়া হয়েছে, সরকারিভাবে অনুমতি দেওয়া হয়েছে। তারা প্রিন্সিপাল সাহেব সহ তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এই ব্যবস্থাটা করে দিয়েছে। উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, তারা এই ব্যবস্থাটা করছে। বিভিন্ন এলাকার লোকজন এখানে আইসা মানে আশ্রয় নিতেছে। আপনারা সারা বাংলাদেশের যারা বিত্তশালী রয়েছেন, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশনের জনাব শায়েখ আহমদুল্লাহর নিকট আপনারা এটা শেয়ারের মাধ্যমে পৌঁছায় দিবেন। এই যে কলেজের প্রফেসররা, তারা কিন্তু কলেজে গেছে, কলেজ এখনো খোলা আছে, তাদেরকে ধন্যবাদ জানাই, তারা এলাকায় থেকে সহযোগিতা করতেছে। আর ইতিমধ্যেই আমরা দেখলাম উপজেলা প্রশাসনের গাড়ি, উপজেলা নির্বাহী অফিস ধোবাউড়ার গাড়ি তারা বের হয়েছে, সিলিন্ডার গাড়ি নিয়ে ত্রাণ নিয়ে বের হয়েছে আমি দেখলাম। এবং সেনাবাহিনীর গাড়ি কিন্তু ধোবাউড়াতে আসছে, তারা আমাদেরকে সহযোগিতা করার জন্য আসছে। আমাদের ধোবাউড়া উপজেলার প্রায় 130টি গ্রাম, দক্ষিণ মাইজপাড়া এবং গামারিতলা এবং ঘোষগাঁও, এই তিনটি ইউনিয়ন একেবারে খুব নাজুক অবস্থা। আমাদের ধোবাউড়া সদর ইউনিয়ন, পোড়াকান্দুলিয়া ইউনিয়নও খুব খারাপ অবস্থা, গোয়াতলা এবং বাগবাড়ি ইউনিয়নও খারাপ অবস্থা। কিন্তু ঘোষগাঁও, দক্ষিণ মাইজপাড়া এবং গামারিতলা এই তিনটা ইউনিয়নের বাড়িঘর একবারে চালের সমান পানি উঠে গেছে। এটা মেঘালয়ের পানি আমাদের এদিক দিয়ে প্রবেশ করে, মেঘালয়ের পানি এদিকে প্রবেশ করে, যার জন্য এই যে গ্রামের মানুষগুলা কিন্তু, এই যে শহরের মানুষগুলা কিন্তু এই যে বিভিন্ন কোয়ার্টার থেকে তারা বের হইতেছে আশ্রয়নের খোঁজে। তাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবং আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আহমদুল্লাহ শায়েখ হুজুরের কাছে আপনারা এই ভিডিও বার্তা পৌঁছাবেন শেয়ারের মাধ্যমে, তাহলে হয়তো তারা আসবে, এসে আমাদের এই এলাকার দুর্দশায় যারা ভুগতেছে তাদেরকে একটু সহযোগিতার হাত বাড়াতে পারবে। আমরা গরিব না, আমরা আজকে অসহায় হয়ে পড়ছি বন্যার জন্য। এটা আপনাদের কাছে আমার উদাত্ত অনুরোধ, আপনারা আমাদেরকে ভাই হিসাবে, বন্ধু হিসাবে সহযোগিতার হাত বাড়ান। কিছু নৌকার প্রয়োজন আমাদের উত্তরাঞ্চলে, যেখানে টান জায়গা, জীবনে কোনোদিন বন্যা হয় না, এখানে নৌকা কেন থাকবে? ওই নৌকার তো কোনো প্রশ্নই ওঠে না। ওখানে নৌকা নাই, নৌকা নিয়ে আপনারা আসবেন, নৌকার জন্য মানে লোকগুলার স্থানান্তরিত করা যাচ্ছে। এটা হলো উপজেলা পরিষদের ভিতরে ভূমি অফিস, এই যে ভূমি অফিস, ভূমি অফিসের সংলগ্ন বাসাগুলা থেকে বাড়ি থেকে আসতেছে। ভূমি অফিস বন্যায় প্লাবিত, সাবরেজিস্ট্রি অফিসের সামনে বিল্ডিং দেখতেছেন, এটা হলো সাবরেজিস্ট্রি অফিস, বন্যায় প্লাবিত। এবং প্রত্যেক যে ভূমি অফিস, উপজেলা ভূমি অফিস, এটাতে ব্যাপক বড় উপজেলা সদরের ইউনিয়নের যে ভূমি অফিস, এটা হলো এটা বন্যায় প্লাবিত। এবং প্রত্যেকটি অফিস আদালত বন্যায় প্লাবিত। এটা কিন্তু অনেক টান জায়গা, উঁচু জায়গা। এই যে দেখেন অবস্থা উপজেলা পরিষদের সামনে, এই যে বন্যা, উপজেলা পরিষদের ঠিক সামনে বন্যা, দেখছেন, একেবারে খুব নাজুক অবস্থা। আপনারা যারা যেখান থেকে আমার এই লাইভ ভিডিও দেখবেন, সকলের কাছে অনুরোধ থাকবে শেয়ারের মাধ্যমে সারা বিশ্বের সকল ধর্মপ্রাণ এবং মুসল্লিয়ান এবং হৃদয়বান সকল ধর্মের লোকজনের কাছে আপনারা পৌঁছায় দিবেন। হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং বৌদ্ধ ধর্মের লোকজন যারা আছে, মুসলমান ধর্মের লোকজন যারা আছে, সকলের কাছে পৌঁছায় দিবেন। তারা যেন আমাদেরকে আর্থিক এবং সামাজিক সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়ায় দেয়। এটা আপনাদের কাছে উদাত্ত আহ্বান রইল। এই যে গ্রামগুলা, প্রত্যেকটি গ্রাম কিন্তু বন্যায় প্লাবিত। দেখেন, আমি চারতলা একটা বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন খুব নাজুক অবস্থা, ভয়াবহ পরিস্থিতি, বন্যা বাড়তে আছে, কমার কোনো লক্ষণ নাই, আরও কয়েকদিন বাড়তে পারে। আপনারা সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়াবেন। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আমরা সমাজের আশরাফুল মাখলুকাত হিসাবে কিন্তু আমাদের দায়িত্ব রয়েছে। আমরা এই যে টেকনিক্যাল কলেজের পাশে একটা মুরগির খামার বন্যায় প্লাবিত।